চক্রবর্তী বলছেন কিছু মুহূর্তে যদি আমরা গণতন্ত্রের কথা ভুলে যাই তাহলে বিজেপির পতাকা তোলার জন্য লোক থাকবে না।
তৃণমূলের নিয়ম মেনে ওই দলে থাকতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের যেটা নিয়ম বা নীতি, সেই অনুযায়ী তো চলতে হবে, নাহলে তো সোহম কেন, ওই দলে যে কোনো কারুরই কোনো চেয়ার টেয়ার থাকবে না। আমার মনে হয় যে গণতন্ত্রের মানেটা সোহম এখনও বুঝতে পারেনি, নিশ্চয়ই একদিন বড় হবে, ও বুঝবে যে গণতন্ত্র কাকে বলে
তাহলে মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী উত্তরবঙ্গে আমরা কিছুদিনের মধ্যে ম্যানগ্রোভ দেখতে পাচ্ছি।
আর কোথায় পাইন হয়, ঝাউ হয়, সেই জ্ঞানটা তিনি হারিয়ে ফেলেছেন। তো ফলত মন্ত্রীদের চেয়ারে ক্রিমিনালরা যে বসে রয়েছে, ক্রিমিনালদের জেলে থাকবার কথা, তারা যে মন্ত্রিত্বের চেয়ারে বসবে, পাহাড়ে ম্যানগ্রোভের মতোই কিছু ইমাম সাহেবদের সহযোগিতায় এই সমস্ত কাণ্ড কারখানা করে মানুষকে প্রতারিত করছেন, মুসলমান সমাজের হাতে গুলি বন্দুক পিস্তল তুলে দিচ্ছেন, তারা অভাবের মধ্যে রয়েছে, ন্যায্য চাকরি বাকরি পায় না, তাদের পুরো মুসলমান সমাজটাকে ধ্বংস করছে। ভোট লুট করা, তোমরা কারিগর হও, এলাকায় দু নম্বরই টাকা তোলো, আমাদের ভাগ দাও। শওকাত মোল্লাদের বারবারন্ত এই কারণে দেখতে পাওয়া গেছে।
ভোটের রেজাল্টের দিন উলঙ্গ করে দৌড় করাবো, ছাতনায় বিজেপি বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায়কে হুমকি তৃণমূলের ব্লক সভাপতি রোজাউল খায়ের।
আমি জানি না আমাদের কথা যারা শুনছেন, আমার মনে হয় যে উনি নিজের দলের সমস্ত লোকজনদের উলঙ্গ করে দৌড় টোড় করিয়ে দেখেছেন, দারুণ মজা পাচ্ছেন। এবার নিজেদের লোকেদের, দলের লোকেদের উলঙ্গ টুলঙ্গ করে বোধহয় ওনার আর ভাল লাগছে না, বোর হয়ে গেছেন, নতুন কোনো বিউটি খুঁজছেন। তাই হয়তো বিজেপির নেতার কাছে অনুরোধ নিয়ে গেছেন। কারণ তৃণমূল তো মনে করে আমার দলের যা নিয়ম, ক্রাইম করা, চুরি করা, সব মানুষ যেন এরামই, এটা ওদের একটা ভাবনা। আমরা অনেকেই অনেক সময় অনেক কথাবার্তা উত্তেজনার বশে বলে ফেলি, অনেকেই বলি, যেগুলো নিয়ে পরে আমাদের খারাপ লাগে, কিন্তু তৃণমূলের খারাপ লাগে না। ওদের যে শব্দটা নেই ওদের শব্দকোষে, সেটা হচ্ছে লজ্জা। চুরি করে কলার তুলে কথা বলে বেশ করেছি, মানুষে খুন করে লুট করে সেই চুরির পয়সায় বাড়ি গাড়ি বানিয়ে ঘুরে লোকে দেখে ঘৃণা করে, তারপরে ওরা বলে বেশ করেছে। ওদের লজ্জা বলে বস্তুটি নেই।
দাদা, একদিকে মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি উত্তরবঙ্গে মাত্র 3টি গাড়ির কনভয় নিয়ে গেছেন, কিন্তু মিথ্যাচার বাংলার কতদিন সহ্য করবে?
কতদিন সহ্য করবে বলতে, যতদিন বাংলার মানুষ এই মিথ্যাচারগুলোকে দেখে স্পষ্ট করে একটা সিদ্ধান্ত নেওয়ার জায়গায় আরও বেশি করে পৌঁছে যাবেন। দেখুন, সম্মানীয় মুখ্যমন্ত্রী যে মিথ্যে তথ্যগুলো দেন পরিকল্পিতভাবে, সেগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনক। তৃণমূলের নেত্রী হিসেবে তিনি যে কোনো মিথ্যে কথা বলতেই পারেন, তার দলের একটা আভিজাত্য আছে, নিয়ম আছে মিথ্যে কথা বলা নিয়ে, তা তিনি করতেই পারেন রাজনৈতিক দলের নেত্রী হিসেবে। কিন্তু মুখ্যমন্ত্রীর চেয়ারটা তো সবার জন্য, তিনি মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে সম্মান করা আমাদের সবার একটা দায়বদ্ধতা, এবং ওই চেয়ারে যিনি বসে আছেন সেই চেয়ারের সম্মান রক্ষা করার দায়টাও তার। তাই তাকে এমন কোনো কিছু করা উচিত নয় যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি সেখান থেকে সরে এসে শুধুমাত্র তৃণমূলের মুখ্যমন্ত্রী হয়ে উঠবার তিনি চেষ্টা করছেন, যা দুর্ভাগ্যজনক। সত্যি কথা বলতে গেলে যে তিনি ক্রমাগত যে হারে মিথ্যে কথা বলছেন, এবং পশ্চিমবঙ্গের মানুষ যদি নির্বিঘ্নে ভোট দিতে পারে, তৃণমূলের ক্রিমিনালদের ভয় ভীতি, তাদের নেতাদের রক্তপাত, হুমকি ধমকি এবং পুলিশের সেটাকে সমর্থন, এগুলোর বাইরে মানুষ ভোট দিলেই তৃণমূল আর ক্ষমতায় থাকবে না, এই মমতা বন্দ্যোপাধ্যায় বিলক্ষণ জানেন। তো তাই তিনি নানান ধরনের মিথ্যাচারের আশ্রয় নিয়েছেন এবং মিথ্যে বলতে বলতে যেগুলো নিয়ে মিথ্যে বলবার কোনো প্রয়োজনই নেই সেখানেও মিথ্যে বলে ফেলছেন। আসলে এত মিথ্যে বলতে হয়, সকালে কোনটা মিথ্যে বললাম, বিকালে সেটা নিয়ে আবার একটা নতুন মিথ্যে বলে ফেলছেন। এখানে তার মুখ্যমন্ত্রিত্বের চেয়ারের মর্যাদা তো ধ্বংস হয়ে গেছেই, তিনি একজন মিথ্যাবাদী ব্যক্তি হিসেবে নিজেকে যেন তুলে ধরবার চেষ্টা করছেন, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যেমন উনি কথায় কথায় বলেন যে আমি এক পয়সা মাইনে টাইনে নিই না, কিন্তু যিনি মাইনে নেন না তার ঘোরাঘুরির জন্য, যাতায়াতের জন্য খুব স্বাভাবিক নিয়মে যে নিরাপত্তা, যে পুলিশ, যে বাহিনী, যেভাবে রাস্তাঘাট জায়গা সাজানো হয়, তা কয়েক কোটি লোকের মাইনে নেওয়ার সমান, তাই না? আমি বললাম যে আমি বেশি খরচ করি না, আমি শুধুমাত্র একটা পাউরুটি খাই। শুনতে মনে হলো, তারপর দেখা গেল যে প্লেটটাতে রেখে আমি পাউরুটি খাচ্ছি সেই প্লেটটার দাম ৫,০০০ টাকা।
তো তাহলে অনেক কিছু খেলে বোধহয় খরচটা কমতো, কারণ সেটা থালায় খাওয়া যেত। তো এগুলোকে পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পেরে গেছেন যে তিনি 250 গ্রাম শাক কিনেছেন আর 2 কেজি মাছ কিনেছেন, লেজা ঢাকতে গিয়ে মুড়ো বেরিয়ে যাচ্ছে, মুড়ো ঢাকতে গিয়ে লেজা বেরিয়ে যাচ্ছে, মাছ ঢাকা পড়ছে না।
দাদা, অন্যদিকে সোহম চক্রবর্তী বলছেন কিছু মুহূর্তে যদি আমরা গণতন্ত্রের কথা ভুলে যাই তাহলে বিজেপির পতাকা তোলার জন্য লোক থাকবে না। কি ইঙ্গিত করছেন তিনি?
না না, ঠিকই তো বলেছেন, তৃণমূলের নিয়ম মেনে ওই দলে থাকতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের যেটা নিয়ম বা নীতি সেই অনুযায়ী তো চলতে হবে, নাহলে তো সোহম কেন, ওই দলে যে কোনো কারুরই কোনো চেয়ার টেয়ার থাকবে না। আর কি গণতন্ত্রর নিয়ম টিয়ম তুলে নিলে বলছে নাকি?
গণতন্ত্র যদি সরে যায়।
আমার মনে হয় যে গণতন্ত্রের মানেটা সোহম এখনও বুঝতে পারেনি, নিশ্চয়ই একদিন বড় হবে, ও বুঝবে যে গণতন্ত্র কাকে বলে। তখন দেখবে, ও নিজেই দেখতে পাবে যে গণতন্ত্র তুলে নিলে তৃণমূলের লোকজনের হাত থেকে ওর প্রাণ বাঁচানোই মুশকিল হবে।
দাদা, তাহলে মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী উত্তরবঙ্গে আমরা কিছুদিনের মধ্যে ম্যানগ্রোভ দেখতে পাচ্ছি?
না, ম্যানগ্রোভ তো তৈরি হয়ে গেছে, ম্যানগ্রোভ তৈরি হয়ে গেছে। আমি খবর পেলাম যে উত্তরবঙ্গে রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, তার সঙ্গে সঙ্গে ওই কী যেন পাওয়া যায়, কুমির,
কুমির, কাঁকড়া।
কুমির টুমির নাকি পাইন গাছে লুকিয়ে থাকছে, ম্যানগ্রোভ থেকে বেয়ে বেয়ে উঠে কাঁকড়া ফাঁকড়া ঘোরাঘুরি করছে। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী যখন এই কথাগুলি বলছিলেন সরকারি মঞ্চ থেকে, আমাদের পশ্চিমবঙ্গে আইএস আইপিএস আমলারাও সেখানে হ্যাঁ হ্যাঁ বলে ওনার ভুলটাকে ঠিক প্রমাণ করার চেষ্টা করছিলেন। কারণটা কি? তার কারণটা হচ্ছে, যেমন এই সুন্দরবন বা খাঁড়ি এই অঞ্চলগুলোতেই তো ম্যানগ্রোভ হয়, আমরা দেখেছি কাঁকড়ার মতো বা মাকড়সার মতো তাদের শিকড়গুলো জলের ওপরে উঠে থাকে, ছোটোবেলা থেকে পড়েছে। আমার মনে হয় যে মুখ্যমন্ত্রী অন্য কোনো স্কুলে পড়াশোনা করেছেন। তো ভেবে রেখে দিন, একজন রাজ্যের প্রধান যিনি একজন মুখ্যমন্ত্রী, তার যখন কোথায় ম্যানগ্রোভ হয় আর কোথায় পাইন হয়, ঝাউ হয়, সেই জ্ঞানটা তিনি হারিয়ে ফেলেছেন। তো ফলত মন্ত্রীদের চেয়ারে ক্রিমিনালরা যে বসে রয়েছে, ক্রিমিনালদের জেলে থাকবার কথা, তারা যে মন্ত্রিত্বের চেয়ারে বসবে, পাহাড়ে ম্যানগ্রোভের মতোই।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের সবচেয়ে বড় মহাকাল মন্দির তৈরির ঘোষণা করেছেন, বিজেপির তো খুশি হওয়ার কথা।
বিজেপির খুশি অখুশির কী আছে? বিজেপির তো খুশি অখুশির কোনো কারণ নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ও মন্দির তৈরি করছেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দুরা কেউ বিশ্বাস করে না, কেন করবে? উনি মন্দির তৈরি করবার চেষ্টা করেছেন উত্তরবঙ্গের সর্বনাশ করবার পরে। উনি বাজেটে সংখ্যালঘু উন্নয়ন, সংখ্যালঘু মানে কিন্তু আমি খ্রিশ্চান, শিখ, জৈন যারা রয়েছে, সংখ্যালঘু কাদের বলে আমাদের দেশের নিয়ম অনুযায়ী? যে জনগোষ্ঠী বা জনপদ 5% জনসংখ্যার, সেই রাজ্যের জনসংখ্যার 5% বা তার আশপাশে হয়, সেটাকে সংখ্যালঘু বলে। পশ্চিমবঙ্গে মুসলমান সমাজের মানুষ তো সংখ্যাগুরু দ্বিতীয়, হিন্দুদের পরেই, তাই না? তো বেসিক্যালি উনি তাদের ভোটটাই ভুল বুঝিয়ে বিজেপি এলে বের করে দেবে ভয় দেখায় বিভিন্ন রকম, এবং কিছু ইমাম সাহেবদের সহযোগিতায় এই সমস্ত কাণ্ড কারখানা করে মানুষকে প্রতারিত করছেন, মুসলমান সমাজের হাতে গুলিবন্দুক পিস্তল তুলে দিচ্ছেন, তারা অভাবের মধ্যে রয়েছে, ন্যায্য চাকরি বাকরি পায় না, তাদের পুরো মুসলমান সমাজটাকে ধ্বংস করছেন। তো যে যে মুসলমান সমাজে যারা একটুখানি বিবেক সম্পন্ন মানুষ রয়েছেন, যারা পড়াশোনা করছেন, যাদের হিন্দুদের মতো করে চাল ডাল আবাস চাকরি চুরি হলো, যে যে ছেলে মেয়েগুলো হিন্দুদের মতোই বিকাশ ভবনের সামনে যে তৃণমূল যাদের চাকরি চুরি করলো, পুলিশের মার খেয়ে রক্তাক্ত হলো, তারাও তো বিপন্ন তৃণমূলের হাতে। তো যাই হোক, কিন্তু যেহেতু মুসলমান সমাজ শরিয়া আইন মেনে চলে, আর ইমাম সাহেবেরা শুধুমাত্র ধর্মগুরু নয়, মুসলমান সমাজের রাজনৈতিক গুরুও বটে। কারণ মুসলমান পরিবারের জন্ম থেকে মৃত্যু অবধি ইমামদের কথায় তাদের মুসলমানিত্ব বজায় থাকে, নালে তারা কাফের টাফের বলে বার করে দিতে পারে মুসলমান সমাজ থেকে তাদের। তাই হিন্দুদের মতো মুসলমান সমাজকে যারা লুটছে, মারছে, কাটছে, অপরাধী বানাচ্ছে, কাগজে নাম তুলছে ক্রিমিনাল হিসাবে, যা অত্যন্ত দুর্ভাগ্যের। এটা জানবার পরে যে মুসলমান সমাজ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে বেরিয়ে আসতে চায়, তখন তাদের একটা অংশের ইমাম সাহেবদের ব্যবহার করে ভয় দেখানো হয়, কারণ তারা তাকে কাফের বানিয়ে দেবে, মুসলমান সমাজ থেকে বার করে দেবে। আর যারা ভদ্র ভালো ইমাম রয়েছেন, যারা শান্তির কথা বলেন, সম্প্রীতির কথা বলেন, তাদের মমতা বন্দ্যোপাধ্যায় পছন্দ করেন না, তাদের এক ঘরে করে রেখে দিয়েছেন। তা এত কিছু করে মোটামুটিভাবে তিনি 30% মুসলমান ভোটটাকে কবজা করতে পেরেছেন, বলপূর্বক বা ভুল বুঝিয়ে বা টাকা পয়সার মাধ্যমে বা কিছু উগ্র চিন্তার মুসলমান সমাজের ছেলেপুলেদের হাতে, হিন্দুদেরও করেছে, অস্ত্র তুলে দিয়েছে, ভোট লুট করো, তোমরা কারিগর হও, এলাকায় 2 নম্বরই টাকা তোলো, আমাদের ভাগ দাও। শওকাত মোল্লাদের বাড়বাড়ন্ত এই কারণে দেখতে পাওয়া গেছে।
আর হিন্দুরা দেখে নিয়েছে যে তিনি পরিষ্কার হিন্দুদের বিরুদ্ধে। যখন মুর্শিদাবাদের ওয়াকফের নামে, আমি বলছি না, হাইকোর্টের রিপোর্ট বলছে যে লোকাল তৃণমূল কাউন্সিলর মেহবুব আলম এই সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্ত্রীর নির্দেশে ওয়াকফ আন্দোলনের নামে, যে ঘটনা ভারতবর্ষে কোথাও হয়নি, হিন্দুদের বাড়িঘরদোর আক্রমণ করে, লুটপাট করে, মূর্তি বানানো হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে ফালা ফালা করে কাটে, মেয়েদের অত্যাচার করা হয়, টাকা পয়সায় আগুন দিয়ে দেওয়া হয়। সেই সময় পুলিশকে বারবার হিন্দুরা ফোন করার পরেও পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের হিম্মত হয়নি হিন্দুদের পাশে গিয়ে দাঁড়ানো, আইনের পাশে দাঁড়ানো, মানুষের পাশে দাঁড়ানো, কারণ তারা হিন্দু। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রীর নির্দেশ আসেনি, অর্থাৎ নির্দেশ এমন হয়তো ছিল যে হিন্দু আরও মরুক তাহলে মুসলমানরা খুশি হবে বলে মুসলমান সমাজকেই উনি কলুষিত করবার চেষ্টা করেছেন। তো এই সমস্ত বিবিধ ঘটনা। তারপর এক গাদা সরস্বতী পুজো বন্ধ হয়ে গেল স্কুলগুলোতে, 126টা সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে। আমরা বিভিন্ন জায়গায় মা কালী, মা শীতলা, সরস্বতী, লক্ষ্মী, দুর্গামূর্তি, তার বিসর্জনের বাধা, ঢাক, মন্ত্র এগুলো না বাজানো। এই সময় তো দেখেছি যে তৃণমূলের বিধায়ক ফতোয়া দিয়েছে যে যখন 5 ওয়াক্ত নামাজ চলবে দুর্গাপুজোতে ঢাক বাজবে না, মন্ত্র উচ্চারণ হবে না। এগুলো তো প্রশ্রয় দিয়ে গেছে কনস্ট্যান্ট মমতা বন্দ্যোপাধ্যায়। তো ফলত হিন্দু সমাজ বুঝতে পেরে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হিন্দু হলেও যিনি পিতৃপক্ষে ধর্মের বাইরে গিয়ে মাথায় হিজাবের মতো কাপড় পরে আঁচল থাকা সত্ত্বেও যদি বৃষ্টি আসে আপনি আঁচল দেবেন, কোমর থেকে একটা রুমাল নিয়ে সবুজ রঙের এইরকম করে একদম পরিপাটিভাবে যেভাবে আমাদের মুসলমান মা বোনেরা দেয়, তিনি কি করতে চাইলেন? যতই জগন্নাথ দেবের মন্দির বানান, যতই মহাকাল মন্দিরের প্ল্যান করুন, উত্তরবঙ্গ বিপন্ন। তিনি হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলে ছোট করেছিলেন নামাজের মঞ্চ থেকে রেড রোডে। তার কদিন আগেই তিনি পরিষ্কার বিধানসভা থেকে দাঁড়িয়ে মহাকুম্ভ, যেখানে সারা পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ পুণ্য স্নান করতে এসেছে, সেটাকে মৃত্যুকুম্ভ বলে নিজের ধর্মের বিরুদ্ধে যিনি প্রচারক হয়ে উঠেছিলেন, হিন্দু ধর্ম বিরোধী, যার বাড়িতে কালী পুজো ঘটা করে এই আজ কথা বলছি, এই দু একদিনের মধ্যেই হবে, সেই মা কালীকে নিয়ে যখন তার দলের এমপি মহুয়া মৈত্র মা কালী মদ মাংসের দেবী বললেন, তখন তিনি একটাও প্রতিবাদ করেননি। স্লোগান দেন তার দলকে দিয়ে দেওয়ান, রামকৃষ্ণ তৃণমূল, মা সারদা তৃণমূল। তৃণমূলের ভাঙাপাত্র মুখপাত্ররা বলে মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণ আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বিবেকানন্দ। আবার ঋতব্রত বলেন যে বর্তমানে শ্রীচৈতন্য দেব নাকি মমতা বন্দ্যোপাধ্যায়, এইভাবে হিন্দু দেব দেবী মহাপুরুষ তাদেরকে যেভাবে কলুষিত করেছে তা হিন্দুরা দেখছেন না, পিতৃপক্ষে উদ্বোধন দেখছেন না, সবটাই দেখছেন। তো যখন তিনি বুঝতে পারছেন যে শুধুমাত্র মুসলমানদের ভোটটা আমি ভয় দেখিয়ে বা ভুল বুঝিয়ে বিজেপি এলে তোমাদের তাড়িয়ে দেবে, মানে কি পাগলের কাণ্ড। কদিন আগে দিল্লিতেও মুসলমান সমাজ বিজেপিকে ভোট দিল। সারা ভারতবর্ষের 28টা রাজ্যের মধ্যে শিক্ষিত মানুষ, সাধারণ মানুষ, ব্যবসায়ীরা, দল ধর্ম মত নির্বিশেষে তারা বিজেপির পক্ষে ভোট দিয়েছেন বলেই তো রক্তপাতিন লুট ভোটে সবকটা রাজ্যে বিজেপি আছে। তো তাই তার কথাবার্তার কোনো ভ্যালু নেই। তিনি মহাকাল মন্দির যাইটাই তৈরি করার চেষ্টা করুন না কেন, তার মাথাতে পরিষ্কার আকালের সন্ধানে হয়ে রয়েছে।
তিনি এত আপনি যেটা বললেন তিনি হিন্দু ধর্মের জন্য এটা করছেন, তারপর দেখা গেল
আমি বলছি না তো, আমি কেন বলবো?
উনি চেষ্টা করছেন দেখানোর।
তো সবাই দেখতে পাচ্ছে যা, সেটাই তো বললাম, আমি কেন আলাদা করে বলবো?
হ্যাঁ, এবার তারপরে উনি বলেছেন যে দুর্গা প্রাঙ্গণ তৈরি করার কথা, তারপরে আবার দেখা গেল যে জগন্নাথ মন্দির তৈরি করেছেন, সেখানে ম্যানহোলের ওপরে লেখা রয়েছে জগন্নাথ খোদাই করা। এটা কেমন শ্রদ্ধা?
উনি তো শ্রদ্ধা করেনই না, আপনি জোর করে শ্রদ্ধা খুঁজতে যাচ্ছেন কি করে? যিনি পিতৃপক্ষে মাথায় হিজাবের মতো কাপড় পরে আঁচল থাকতে, যে আঁচল বাঙালি মায়েদের বোনেদের কাছে সবথেকে বড় অস্ত্র, এই আঁচল দিয়েই মায়েরা ঠান্ডা লাগলে তার বাচ্চাকে চাদর করে, আর বৃষ্টি পড়ছে এই বলা অজুহাতে তার নাকি টনসিল আছে, তিনি ওইটুকু কাপড় মাথায় এরম করে দিলেন, ঠিক যেমন আমার মুসলমান বোনেরা পরিপাটি করে করে, যেখানে একটাও চুল দেখতে পাওয়া যায় না। আপনার মা পারবেন না, আমার বাড়ির মায়েরা পারবেন না। কেন করলেন উনি এটা? কেউ জানে না। নামাজের মঞ্চে গিয়ে তিনি বলেননি হিন্দু ধর্ম গান্দা ধর্ম? মন্দির বানালেই কি পরিষ্কার? প্রচুর দেখবেন চোর জোচ্চোর গাঁট কাটা আছে, তাদের হোয়াটসঅ্যাপের ডিবিতে দেখবেন ঠাকুরের ছবি দেওয়া। তা তার মানে কি তিনি ঠাকুরের আশীর্বাদ পান? চোর জোচ্চোররা গিয়েও মন্দিরে ঘন্টা বাজিয়ে প্রণাম করে আসে সাধারণ মানুষের মতো। তা দিয়ে কি প্রমাণিত হয়? বেঁচে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, মন্দির করা যায়, মূর্তিও করা যায়, সেখানে প্রাণ আসে না, দেবতা আসেন না।
তিনি কিছুদিন আগে অভিযোগ করেছিলেন যে তার যে নির্বাচনী কেন্দ্র সেখানে বাইরে থেকে লোক ঢোকানো হচ্ছে। আবার তিনি তার পরবর্তীতে বললেন যে আমি যেভাবে কথাটা বলেছি তার উল্টোভাবে বা তার কিছুটা কথাটা বিকৃতি করে চালানো হচ্ছে। আমরা কেন বারবার তার কথা বুঝতে অসমর্থ হই? তার মানে আমরা কেন বুঝতে পারি না?
আমাদের সবার কান এবং চোখ খারাপ, সারা পশ্চিমবঙ্গে যত মানুষ, একমাত্র ওনার কান এবং চোখ ভালো। এইভাবে যদি ভেবে নিলে ভালো হয়।
সভাপতি নির্বাচন নিয়ে রচনা বলেছেন যে নামের সঙ্গে ফোনই আছে, ছোবল মারতে সময় লাগবে না। নাগপঞ্চমী চলছে পশ্চিমবঙ্গে।
দেখুন, রচনা দেবী ছোবল টোবল যদি মারবার কথা বলে, তাই তার ব্যাখ্যা তিনি দিতে পারবেন। আমি ওনাকে একজন আমার সিনিয়র অভিনেত্রী এবং নারী হিসেবেই জানি।
তো এবার যেহেতু তৃণমূলীয় কালচারটা ওনাকে তো মেনটেন করতে হবে, এটা ওনার স্বভাব বা চরিত্রের সঙ্গে এই ধরনের কথাবার্তা না গেলেও, ওই যেমন প্রথম প্রশ্ন করলেন যে সোহম কী সব বলছে, গণতন্ত্র না হলে মানে মেরে টেরে ফেলবে আর কি বিজেপিকে, যা সব বলছে, এগুলো ওদের কোনো কথা নয়। ওই দলে থাকতে গেলে মানুষকে মারতে হবে, বিরোধীদের মারতে হবে, যারা বিচার করে চোর চোর ধরেন সেই বিচারকদের নামে পোস্টার ফেলতে হবে, তাদের পরিবারকে ফাঁসাতে হবে, এটা ওদের কালচারের মধ্যে রয়েছে।
আবার অন্যদিকে তৃণমূলের এক বরিষ্ঠ নেতা বলেছেন তার এলাকায় গেলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের দিকে তিনি বলেছেন যে তার এলাকায় গিয়ে এই এসআইআর কথা বলে বিদ্রুপজনক যে মন্তব্য করেছেন যে বেঁচে ফিরে আসতে পারবে না বা এমন কিছু। তৃণমূলে থাকতে গেলে কি এই সমস্ত কথা বলা জরুরি?
কল্যাণ ব্যানার্জি এই কথাটা বলেছেন। দেখুন, কল্যাণবাবুকে অনেকেই সিরিয়াসলি নেন না, উনি কখন কোন মুডে থাকেন। দেখুন, লোকসভায় মানুষ কি করতে যায়, একজন সাংসদ তো তিনি সম্মানীয় সাংসদ। তৃণমূলের প্রচুর এই নেতারা এমএলএ এমপি না একটা সমস্যা হয়েছে, তাদের মানিজ্যত নেই ঠিক আছে, কিন্তু তাদের পরিবারের তো ছেলে আছে, মা আছে, বউ আছে, তাদের রাস্তাঘাটে বেরোতে হয়, তাদের লুঠের প্রচুর প্রচুর পয়সা এনারা উপহার দেন, কিন্তু লুঠের পয়সা নিয়ে বেরোলে তো সম্মান পাওয়া যায় না। তার উপর যদি এই ধরনের কথাবার্তা ক্রমাগত এই সমস্ত লোকেরা বলে যায়, তাতে মানুষের ঘৃণা তৈরি হয়, অসম্মান জ্ঞাপন করতে বাধ্য হন তারা এদের ওপরে। এনাদের দোকান কাটা হতে পারে, এনাদের মানিজ্যত নাই থাকতে পারে, কিন্তু এনাদের পরিবারের লোকজনের তো আছে, তারা তো কোনো অপরাধ করেননি। পার্লামেন্টে লোকে যায় আলোচনা, তর্ক বিতর্ক করতে। কল্যাণবাবু পার্লামেন্টে গিয়ে শিশি বোতল, সেগুলোও সেখানে, এত শিশি বোতল নিয়ে সব জায়গায় ঘোরাঘুরি করার কী আছে? আমার মনে হয় এগুলো শিশি বোতলেরই এফেক্ট, যে কথাগুলো উনি বলছেন। আমার দৃঢ় বিশ্বাস, দেখবেন একদিন এই মা কালীর পুজো সামনে আসছে, মা কালীর আশীর্বাদে ভালো হয়ে যাবে, লোকটা এমন আর থাকবে না।
দাদা, ভোটের রেজাল্টের দিন উলঙ্গ করে দৌড় করাবো, ছাতনায় বিজেপি বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায়কে হুমকি তৃণমূলের ব্লক সভাপতি রোজাউল খায়ের। ভোটের আগেই তৃণমূল এমন উক্তি করছে, তারা কি বিশ্বস্ত যে 26-এ তারাই ফিরবে? আর যদি বিশ্বস্ত হয় কিসের বলে বিশ্বস্ত?
দেখুন, তৃণমূলের নেতা বিজেপির নেতাকে উলঙ্গ করে দৌড় করাবেন তো আমি জানি না, আমাদের কথা যারা শুনছেন, আমার মনে হয় যে উনি নিজের দলের সমস্ত লোকজনদের উলঙ্গ করে দৌড় টোড় করিয়ে দেখেছেন, দারুণ মজা পাচ্ছেন। এবার নিজেদের লোকেদের, দলের লোকেদের উলঙ্গ টুলঙ্গ করে বোধহয় ওনার আর ভাল লাগছে না, বোর হয়ে গেছেন, নতুন কোনো বিউটি খুঁজছেন। তাই হয়তো বিজেপির নেতার কাছে অনুরোধ নিয়ে গেছেন। কারণ তৃণমূল তো মনে করে আমার দলের যা নিয়ম, ক্রাইম করা, চুরি করা, সব মানুষ যেন এরামই, এটা ওদের একটা ভাবনা। তো আবার বলছি যে কাদের দৌড়তে হয়, পশ্চিমবঙ্গের মানুষ কাদের দৌড় করায়, যে এই ধরনের কথাবার্তা যা যা আপনি তৃণমূল নেতাদের বিভিন্ন উক্তি সম্পর্কে বলেন, আপনি তো বানিয়ে বললেন না, মানুষও শুনেছেন। এটা কোনো মানুষের কথাবার্তা হতে পারে না যে যে কথাবার্তা তারা বলছেন। মান এবং হুঁশ is equal to মানুষ, এটাই তো বলা হয়। আমরা অনেকেই অনেক সময় অনেক কথাবার্তা উত্তেজনার বশে বলে ফেলি, অনেকেই বলি, যেগুলো নিয়ে পরে আমাদের খারাপ লাগে, কিন্তু তৃণমূলের খারাপ লাগে না। ওদের যে শব্দটা নেই ওদের শব্দকোষে, সেটা হচ্ছে লজ্জা। চুরি করে কলার তুলে কথা বলে বেশ করেছি, মানুষে খুন করে লুট করে সেই চুরির পয়সায় বাড়ি গাড়ি বানিয়ে ঘুরে লোকে দেখে ঘৃণা করে, তারপরে ওরা বলে বেশ করেছে। ওদের লজ্জা বলে বস্তুটি নেই।
আরেকটি যেটি বললেন মানুষের হুঁশ থাকে, সেটিও বলছেন নেই।
আপনার মনে হয় আপনি প্রথম থেকে শেষ অবধি যে যে প্রশ্নগুলো করলেন, তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় থেকে, সোহম থেকে কল্যাণ ব্যানার্জি, এবং তারপর তৃণমূলের এই কে এক নেতা, সে কে তার নাম জীবনে শুনিনি, আপনি বললেন ওনার সঙ্গে নামে পরিচয় ভালো লাগলো, তো কদিন নেতা থাকতে পারবেন জানেন, কোনো বড় এলাকাতে পয়সা তোলাবাজ হবে আর কি। তো কোনো ভদ্রলোকের কথা, মান হুঁশ থাকা কোনো মানুষের কথা নয়। পশ্চিমবঙ্গের মানুষ চাইছেন যে এই ধরনের কথা, এই ধরনের কালচার, এই ধরনের লুট পাট, হুমকি ধমকি, অপরাধ করার পরেও কলার তুলে কথাবার্তা বলা লোকগুলো সরে যাক।